পুরো সোশ্যাল মিডিয়ার ভিতরে ছড়িয়ে পড়ছে খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে। আসলে কথাটা কতটুকু সত্য? দেখুন, দুইটা ভিউ কামানোর জন্য এরকম মিথ্যা কথা বলিয়েন না, তবে কিন্তু এই ভিউর টাকা কিন্তু আপনার হারাম হয়ে যাবে। আজকে খালেদা জিয়া মারা গেছে কি যায় নাই সাংবাদিকরা তোমায় জানে না, কিন্তু আপনারা মিডিয়ার ভিতরে প্রচার করছেন মিথ্যে মিথ্যে প্রচার। তবে ভাই, সবাইকে হাত জোর করে বলবো, নিজের বিপদ নিজের ডাকে আনিয়েন না। এখানে মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই। সে যদি মৃত্যুবরণ করে থাকে, একদিন না একদিন তার প্রকাশ পাবে, কিন্তু মিথ্যা কথা বলিয়েন না। নিজের কানে শোনা, চোখে দেখা আকাশ পাতাল ব্যবধান। আপনি কি শুনছেন? আপনি কি দেখছেন খালেদা জিয়া নিজের চোখে মারা গেছে? তবে যদি আপনি না দেখে থাকেন, এটি তো একটা মিথ্যা কথা হয়ে গেল। আর মিথ্যাকে তো আল্লাহ তাআলা প্রশ্রয় দেয় না। খালেদা জিয়া অসুস্থ আছে, এটাই সত্য, তার চিকিৎসা চলছে, এটাই সত্য। কিন্তু সে যে মৃত্যুবরণ করছে, এটি সোশ্যাল মিডিয়ার ভিতরে ছড়িয়ে পড়ছে। কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এটি সাংবাদিকদেরকে বলার জন্য তোমাকে আদেশ দেয় নাই। এবং ডাক্তাররা তার চিকিৎসা করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তারপরও তো খালেদা জিয়ার চিকিৎসা চলছে। আর আমরা বলি সবাই চিকিৎসা চলুক, তারা চিকিৎসা করছে আর বলছে কি জানেন, আল্লাহর কাছে সবাই দোয়া চান যাতে খালেদা জিয়াকে সুস্থ করে দেয়। আপনারা দোয়া মাহফিল করুন, আপনারা আল্লাহর কাছে দুহাত তুলে কান্না করুন, আল্লাহ তাআলা সুস্থ করে দিতে পারে। কিন্তু কেউ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছে, খালেদা জিয়া মারা গেছে, সোশ্যাল মিডিয়ার ভিতরে ছড়িয়ে পড়ছে। কেন ভাই? আসলে এই সমস্ত আইডি থেকে, যে সমস্ত আইডি থেকে মানুষ প্রতিনিয়ত খালেদা জিয়া মারা গেছে মারা গেছে এরকম গুণগান চলছে, আসলে কতটুকু সত্য যাচাই বাছাই করুন। আর যদি খালেদা জিয়া মারা না যায়, তাদেরকে আইনের আওতায় আনুন। কেন তারা মিথ্যে কথা গুজব বলবে? খালেদা জিয়া তো চিকিৎসা চলছে যে বলে দেন যে হে সত্য, মেডিকেলের আশেপাশে একবারে কি ঘেরাও দিয়ে ডেকে ফেলছে। কেন জানেন? এখানে অসংখ্য অসংখ্য মানুষ খালেদা জিয়াকে দেখতে আসতেছে। আপনার আমার নিঃশ্বাসটা ভালো, আবার কিন্তু খারাপও। একটা অসুস্থ মানুষের পাশে যদি চতুর্দিক থেকে ঘেরাও দিয়ে ফেলি, ওই মানুষটা অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। আপনি জানেন, ডাক্তাররা বলছে যাতে এখানে মানুষের ভিড় কমান, যাতে ভিড় না হয়। কেন বলছে? অক্সিজেনের ঘাটতি হতে পারে, এমনি সে হলে শ্বাস টানতে কষ্ট হইতেছে, আরো যদি মানুষের ভিড় দিয়ে অক্সিজেনটা তার ভিতর গ্রহণ করার জন্য যদি উপযুক্ত না করতে দিতে পারে, তবে তার তো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই সবাইকে বলবো হাত জোর করে, যেটি সত্য ওটি ছাড়ুন, মিথ্যা টাকা কামিয়ে লাভ নাই।